অষ্টম হিজরি মোতাবেক ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দ পূর্ব রোমান সম্রাট হেরাক্লিয়াসের বিশাল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ মুসলিম সৈন্যরা। খ্রিস্টানদের বিরুদ্ধে মুসলিম বাহিনীর প্রথম যুদ্ধ। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় রোমানদের বিরুদ্ধে একমাত্র যুদ্ধ। একদিকে এক লক্ষ খ্রিস্টান সেনা, বিপরীতে মাত্র তিন হাজার মুসলিম যোদ্ধা। খ্রিস্টান বাহিনীর প্রথম আঘাতেই শহীদ হয়ে যান মুসলিম সৈন্যদের মধ্যে প্রথম কমান্ডার জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর শহীদ হয়ে যান মুসলিম সৈন্যদের দ্বিতীয় কমান্ডার জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর শহীদ হয়ে যান তৃতীয় কমান্ডার আবদুল্লাহ ইবনে রাওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনজনকেই কমান্ডার হিসাবে নির্ধারণ করে দিয়েছিলেন। তাদের প্রত্যেকের শাহাদাতে সৃষ্টি হয় নেতৃত্বের শূন্যতা। মুসলিম সৈন্যরা দাঁড়িয়ে যায় খাদের কিনারায়। পরিস্থিতির ভয়াবহতা উপলব্ধি করতে পেরে দ্রুত মুসলিম বাহিনীর পতাকা হাতে তুলে নেন সাবিত বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক মুহূর্ত বিলম্ব না করে তিনি সেই পতাকা এগিয়ে দেন দীর্ঘকায় বলিষ্ঠ এক যোদ্ধার দিকে আর বলেন, হে ওয়ালিদের পুত্র, আপনি আমাদের নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করুন। কিন্তু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে নেতৃত্বের প্রস্তাব দিলেন তিনি সবেমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এর আগে মুসলিম বাহিনীর পক্ষে কোনো যুদ্ধেই অংশ নেননি তিনি, বরং একাধিক যুদ্ধে কুফরি শক্তির পক্ষ হয়ে লড়াই করেছেন ইসলামের বিরুদ্ধে। নও মুসলিম ওই ব্যক্তি সাবিতের প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, আমি সবেমাত্র আল্লাহর নবীর ওপর ঈমান এনেছি, আমি কি করে রাসূলের এত এত বিশ্বস্ত সঙ্গীর ওপর নেতৃত্ব দিতে পারি? এ আমার কাছে এক স্পর্ধার বিষয়। সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওহে সুলাইমানের পিতা, এই ময়দানে আপনার চাইতে যোগ্য কোনো যোদ্ধা নেই। অযথা সময় নষ্ট না করে পতাকা হাতে তুলে নিন আর বিপর্যস্ত মুসলিম বাহিনীর ওপর নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করুন। নিরুপায় হয়ে মুসলিম সৈন্যকে নেতৃত্বের দায়িত্বভার গ্রহণ করেন ইসলাম ধর্মে নবদীক্ষিত এই ব্যক্তি। নতুন কমান্ডার দায়িত্ব নেয়ার পর বদলে যায় যুদ্ধের দৃশ্য। মাত্র তিন হাজার রণক্লান্ত যোদ্ধাকে নিয়ে তিনি সিংহের মতো ঝাঁপিয়ে পড়েন এক লক্ষ রোমান সেনার বিরুদ্ধে। যুদ্ধক্ষেত্রের গোটা অগ্রভাগ জুড়ে ছড়িয়ে পড়ে মুসলিম বাহিনী আর রচনা করে প্রচণ্ড আক্রমণ। অপ্রতিরোধ্য তরঙ্গের ন্যায় তারা আছড়ে পড়ে বিশাল শত্রু বাহিনীর ওপর। পরাজয়ের দ্বার প্রান্তে থাকা মুসলিম বাহিনীর এই আক্রমণের তীব্রতায় হতচকিত হয়ে পড়ে শত্রুপক্ষ।
তারা বুঝতেই পারে না হঠাৎ মুসলিম বাহিনীরা এতটা আক্রমণাত্মক হয়ে উঠেছে কিসের শক্তিতে। তাদের এই বিস্ময়ের ঘোর কেটে ওঠার আগেই যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি বদলে দেন নতুন মুসলিম কমান্ডার। তার আক্রমণ এতটাই প্রচণ্ড ছিল যে আঘাতের ধকল সহ্য করতে না পেরে তার হাতে থাকা তলোয়ারটি ভেঙে যায়। এরপর তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন আর একই ক্ষিপ্রতায় শত্রুদের ওপর আঘাত করেন। অতঃপর দ্বিতীয় তলোয়ারটিও ভেঙে যায়। এরপর তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন। তৃতীয় তলোয়ারটিও ভেঙে যায়। এরপর তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন। এভাবে একে একে নয়টি তলোয়ার ভেঙে তিনি যখন দশম তলোয়ার হাতে তুলে নিয়েছেন, ততক্ষণে রোমান বাহিনীর হুঁশ ফিরেছে। তারা উপলব্ধি করে এই নতুন কমান্ডারকে মোকাবেলা করা কারো পক্ষে সম্ভব নয়। কোনো তলোয়ার যেমন তার হাতে অক্ষত থাকার সামর্থ্য রাখে না, তেমনই কোনো প্রতিপক্ষ তার সামনে অক্ষত থাকার সামর্থ্য রাখে না। নিশ্চিত মৃত্যু এড়াতে পিছু হটতে বাধ্য হয় খ্রিস্টান রোমান বাহিনী। জর্দানের মোতায় সংঘটিত এই যুদ্ধই ছিল ইসলামের ছায়াতলে তার প্রথম যুদ্ধ। মুসলিম বাহিনীর নিশ্চিত পরাজয় এড়িয়ে যুদ্ধের ফলাফল অমীমাংসিত রেখে তিনি তার বাহিনী নিয়ে মদিনায় প্রত্যাবর্তন করেন। আর এভাবেই অমীমাংসিত এক যুদ্ধের মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটে এক অজেয় সেনাপতির। ইসলামের ছায়াতলে আবির্ভূত হন এক অপ্রতিরোধ্য যোদ্ধা। সত্য দিনের বিজয় যাত্রায় পদার্পণ ঘটে আর এক মহানায়কের। ইতিহাসের সূচনা ঘটে আর একটি নতুন অধ্যায়ের। মদিনায় ফিরে গেলে তার অভূতপূর্ব সাহস আর বীরত্বের কথা জেনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপাধি দেন সাইফুল্লাহ তথা আল্লাহর তলোয়ার। আল্লাহর এই তলোয়ার যতবার উন্মুক্ত হয়েছে, প্রতিপক্ষের ভাগ্যে পরাজয়, মৃত্যু আর পলায়ন ব্যতীত কিছুই জোটেনি। এই তলোয়ারের সামনে বানের স্রোতের মতো ভেসে যায় ভণ্ড নবীদের ফেতনা। এই তলোয়ারের ঝলকানিতে ভস্ম হয়ে যায় হাজার বছর ধরে পৃথিবী শাসন করে আসা পারস্য সাম্রাজ্য। এই তলোয়ারের প্রচণ্ড আঘাতে দিশেহারা হয়ে রাজত্ব ছেড়ে ইউরোপ পালিয়ে যান রোমান সম্রাট হেরাক্লিয়াস। পারস্যের দুর্ভেদ্য শেকলের প্রাচীর আর রোমের লৌহবর্ম সবকিছু খান খান হয়ে যায় এই একটি তলোয়ারের আঘাতে। তিনি যুদ্ধে অবতীর্ণ হতেন একই সাথে শত্রুর বিনাশ আর নিজের শাহাদাতের তামান্না নিয়ে। কিন্তু পৃথিবীতে এমন কোনো যোদ্ধার জন্ম হয়নি যে তাকে পরাস্ত করতে পারে। ইতিহাসের দুর্ধর্ষ এই যোদ্ধার নাম হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরবের সংস্কৃতি অনুযায়ী তার সাথীরা তাকে সোলাইমানের পিতা বা ওয়ালিদের পুত্র নামেও ডাকত, কিন্তু পৃথিবীবাসী তাকে চিনেছে আল্লাহর তলোয়ার হিসেবে। তিনি ছিলেন এক অজেয় যোদ্ধা। প্রতিটি যুদ্ধের শুরুতে দৈত্য লড়াইয়ের আহ্বান জানিয়ে তিনি এগিয়ে যেতেন। প্রতিপক্ষের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা এগিয়ে এলে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তাকে খতম করতে এক মিনিটের বেশি সময় নিতেন না। ওয়ালেজার যুদ্ধে এক বিশাল দেহের অধিকারী পারস্য সেনা এগিয়ে এসেছিল। পার্সিয়ানরা অপেক্ষা করছিল খালিদের শেষ দেখার জন্য, কেননা তারা জানত এই পার্সিয়ান সেনা একাই এক হাজার পুরুষের শক্তি ধারণ করে। তারা তার নাম দিয়েছিল হাজার মর্দ। লড়াই শুরু হওয়ার আগে পার্সিয়ানরা উল্লাস প্রকাশ করতে থাকে, কিন্তু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক মিনিটের ব্যবধানে তাকে হত্যা করে আর তাদের সেই উল্লাস থেমে যায়। সেদিন ওই হাজার মর্দের স্পন্দনহীন বুকের ওপর বসে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুপুরের খাবার খেয়েছিলেন আর বিস্ময়াভিভূত পার্সিয়ানদের মুখের দিকে তাকিয়ে মিটিমিটি হেসেছিলেন। এই ঘটনার কয়েক বছর পর এমেসার যুদ্ধে অনুরূপ এক বিশাল দেহের অধিকারী খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চ্যালেঞ্জ করেছিল। তবে সে পার্সিয়ান ছিল না, সে ছিল রোমান সেনাপতি। সে সিংহের মতো গর্জন করতে থাকে আর খালিদের দিকে ধেয়ে আসে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশক্তি দিয়ে তার বর্ম পরিহিত মস্তকে আঘাত করেন। আল্লাহর তলোয়ারের আঘাতে দুই টুকরা হয়ে যায় লোহার বর্ম। অতঃপর তলোয়ার ফেলে প্রতিপক্ষকে দুই হাত দিয়ে নিজের বুকের সাথে নির্দয়ভাবে চেপে ধরেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রোমান সেনাপতির নিঃশ্বাস বন্ধ হয়ে যায় আর থেমে যায় তার গর্জন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশ্য তাকে ছেড়ে দিয়েছিলেন, তবে ততক্ষণে রোমান সেই সেনাপতির পাঁজরের হাড় ভেঙে গিয়েছে আর তা মাংস ভেদ করে বাইরে বের হয়ে এসেছে। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক অপরাজেয় সেনাপতি। তার নেতৃত্বে মুসলিম বাহিনী কখনো কোনো পরাজয়ের মুখ দেখেনি। ভণ্ড নবী থেকে শুরু করে মিথ্যাবাদী মুসাইলামা, পারস্যের এক লক্ষ দেরহামের মুকুট পরিহিত সেনাপতি হরমুজ থেকে শুরু করে রোমান সর্বাধিনায়ক মাহান, সমকালের সব সেরা যোদ্ধা, সেরা কমান্ডার, রাজা মহারাজা, রথী মহারথী, সম্রাট মহাসম্রাটদের কাছে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক মূর্তমান আতঙ্কের নাম। খালিদের ঘোড়া দাপিয়ে বেরিয়েছে বুজাখার সমতল ভূমি থেকে শুরু করে ইয়ামামার বিশাল প্রান্তর, কুয়েতের কাজিম থেকে শুরু করে ইরাকের হীরা, আনবার থেকে শুরু করে পারস্যের শেষ দুর্গ ফিরোজ, ফিলিস্তিন থেকে শুরু করে জর্দানের ফাহল, সিরিয়ার দামেস্ক থেকে শুরু করে এমেমেশা, ইয়ারমুক, আলেপ্পো, একের পর এক শহর, একের পর এক দুর্গ, একের পর এক সাম্রাজ্য হাঁটু গেড়ে বসেছিল তার সামনে। ন্যায়ের পতাকাধারী মুসলিম সৈন্যদের অগ্রযাত্রায় যেখানেই বাধার সম্মুখীন হয়েছেন, সেখানেই নিজের রৌদ্রমূর্তি দেখিয়েছেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দোজখের তাণ্ডব চালিয়েছেন পারস্যের ওয়াল আজাই, রক্তের স্রোত বইয়ে দিয়েছেন খোরাসানের কাশ্যাপ নদীতে। পারস্যের দর্প চূর্ণ করে তিনি যখন রোমান সাম্রাজ্য আক্রমণ করতে অগ্রসর হন, সেদিন নয় হাজার মুসলিম যোদ্ধাকে সাথে নিয়ে পায়ে হেঁটে তিনি পাড়ি জমালেন একশো বিশ মাইল পানিশূন্য মরুভূমি, যা ইতিহাসে আর কেউ কখনো করে দেখানোর সাহস পায়নি। হেরাক্লিয়াসের মতো মহান সম্রাট, যিনি নিজের অতুলনীয় যোগ্যতা আর দক্ষতা দিয়ে ভেঙে যাওয়া রোমান সাম্রাজ্যকে পুনরায় একত্রিত করেছিলেন, তিনি সিরিয়া ছেড়ে কনস্টান্টিনোপল পালিয়েছিলেন। খালিদের অপ্রতিরোধ্য অগ্রযাত্রা থামাতে ব্যর্থ হয়ে তাদের এই উপাখ্যানের পরতে পরতে সাজানো থাকবে ইতিহাসের মহাবীর, অতি মানবীয় রণকৌশলের অধিকারী ইসলামের মহান যোদ্ধা আল্লাহর তলোয়ার খালিদ বিন ওয়ালিদের বীরত্বগাথা। তবে অতি মানব বললেও তিনি অতি মানব ছিলেন না, বরং মানব সন্তান হয়ে গড়েছিলেন অতি মানবীয় কীর্তি। উপাখ্যান বললেও তা উপাখ্যান নয়, বরং তা ইতিহাসের নির্জলা সত্য কাহিনী। ইতিহাসের দুর্ধর্ষ এ যোদ্ধা বিজয় উপাখ্যানে আপনাকে স্বাগতম। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মক্কার এক যোদ্ধা পরিবারের সন্তান। সামরিকভাবে কুরাইশদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল বনু মাখজুম গোত্র, আর খালিদের পিতা আল ওয়ালিদ তাদেরই গোত্রপতি। কৈশোরে স্বয়ং পিতার কাছ থেকে যুদ্ধের প্রশিক্ষণ গ্রহণ করেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। গোত্রীয় ঐতিহ্য, পিতার শিক্ষা আর নিজের কঠোর অনুশীলন, এসব মিলিয়ে তিনি বেড়ে ওঠেন এক সত্যিকার যোদ্ধা হিসেবে। বর্শা ও বল্লম নিক্ষেপ, তলোয়ার চালনা, তীর ছোড়া, অশ্বা চালনা, কুস্তি লড়াই, সব ক্ষেত্রেই তিনি তার সমবয়সীদের চেয়ে ছিলেন বহুগুণে এগিয়ে। তিনি ছিলেন দীর্ঘ, সুঠাম আর বলশালী দেহের অধিকারী। শারীরিক শক্তিমত্তা, সাহসিকতা, সামরিক দক্ষতা আর মহানুভবতার মতো আরবীয় সকল পুরুষের সমাহার ঘটেছিল তার চরিত্রে। তথাপি এত গুণের সমাহার সত্ত্বেও যখন কালেমার আহ্বান আসে, শুরুতে মুখ ফিরিয়ে নেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পিতা আল ওয়ালিদের কাছে যখন এই সংবাদ আসে যে আব্দুল মুত্তালিবের নাতি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে নবী দাবি করেছেন, তখন ওয়ালিদ তা হেসে উড়িয়ে দেয়। সে বলে, নবুয়তের দায়িত্ব যদি কাউকে দেয়া হবে তবে তা ইয়াতিম মুহাম্মাদকে কেন? নিঃসন্দেহে আমি মক্কার শ্রেষ্ঠ ব্যক্তি, আর আমি নবুয়তের প্রকৃত হকদার। এভাবে সে অহংকার প্রদর্শন করে আর সত্য থেকে মুখ ফিরিয়ে নেয়। পুত্র খালিদ ছিল পিতা ওয়ালিদের একনিষ্ঠ ভক্ত। সে নিজের পিতার অনুসরণ করে। আল ওয়ালিদ নিজের আরেক পুত্র উমারাকে কুরাইশদের সাথে আবু তালিবের কাছে পাঠায়। কুরাইশরা আবু তালিবকে জানায়, হে আবু তালেব, ওয়ালিদ তার নিজের পুত্রকে আপনার কাছে পাঠিয়েছেন।
আপনি একে নিজের সন্তান হিসেবে গ্রহণ করুন আর আপনার ভাতিজা মুহাম্মাদকে আমাদের হাতে তুলে দিন। বিস্মিত আবু তালেব বললেন, তা কি এই জন্য যে তোমরা আমার সন্তানতুল্য ভাতিজাকে হত্যা করবে আর আমি তোমাদের পুত্রকে লালন পালন করে বড় করব? তোমাদের এই বিবেচনাহীন চাওয়া আমি কিছুতেই পূর্ণ করতে পারব না। অতঃপর ব্যর্থ হয়ে কুরাইশরা ফিরে যায়। খালিদের পিতা ওয়ালিদ যতদিন বেঁচে ছিল ইসলামের বিরোধিতা ও সমালোচনায় মুখর ছিল, আর খালিদও তাকে অনুসরণ করে যায় অন্ধের মতো। পিতার মৃত্যুর পর ইসলামের বিরুদ্ধে খালিদের এই অবস্থান অব্যাহত থাকে। কুরাইশদের প্রচণ্ড বিরোধিতার কারণে মুসলিমরা মক্কা ছেড়ে মদিনায় চলে গিয়েছিলেন। হিজরতের পর মদিনার বিশ্বাসী আর মক্কার অবিশ্বাসীদের মধ্যে প্রথম যে বৃহৎ যুদ্ধ সংঘটিত হয় তার নাম বদরের যুদ্ধ। এই যুদ্ধে মুসলিমদের বিরুদ্ধে নিজের বীরত্বের সবটুকু প্রদর্শন করার ইচ্ছে ছিল খালিদের, কেননা যুদ্ধ আর বিজয় তাকে প্রবলভাবে আকর্ষণ করত। কিন্তু কুরাইশ নেতা আবু জাহেল তাকে বঞ্চিত করে। সে বলে, সবাই মক্কা ছেড়ে চলে গেলে এই শহর অরক্ষিত হয়ে পড়বে, তুমি বরং বনু মাখজুমের কিছু যোদ্ধাকে সাথে নিয়ে এখানেই অবস্থান করো। অতঃপর আবু জাহেলের নেতৃত্বে প্রায় এক হাজার কুরাইশ মদিনায় আক্রমণের উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু কদিন বাদেই তারা ফিরে আসে সত্তরটি লাশ আর সত্তর জন যুদ্ধবন্দীকে পেছনে ফেলে। খালিদ আক্ষেপ করে বলে, হায়, যদি আমি উপস্থিত থাকতাম তবে কিছুতেই এই বিপর্যয় ঘটতে দিতাম না। বদরের এক বছর পর আবু সুফিয়ানের নেতৃত্বে উহুদের ময়দানে কুরাইশরা দ্বিতীয়বারের মতো মুসলিম বাহিনীর মুখোমুখি হয়। সেদিন তাদের সঙ্গী ছিল যুদ্ধ পাগল খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরাইশদের অশ্বারোহী দলের নেতৃত্বে ছিল সে। মুসলিমরা প্রথম আঘাতেই কুরাইশদেরকে ছত্রভঙ্গ করে দেয় আর তাদের পিছু ধাওয়া করে। কিন্তু সুযোগ সন্ধানী খালিদ তার অশ্বারোহী দল নিয়ে ধাওয়াকারী মুসলিমদের পেছন থেকে আক্রমণ করে আর সাথে সাথে যুদ্ধের পরিস্থিতি বদলে যায়। বিজয়ের দ্বার প্রান্তে থাকা মুসলিম বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। তবে মুসলিম যোদ্ধাদের দৃঢ়তার কারণে সর্বাত্মক বিজয় ছিনিয়ে আনা সম্ভব হয় না খালিদের পক্ষে। যুদ্ধ অমীমাংসিত রেখে দুই পক্ষ ফিরে যায় নিজ নিজ শহরে। অতঃপর আসে খন্দকের বছর। দশ হাজার সেনার বিশাল বাহিনী নিয়ে মদিনাকে মাটির সাথে মিশিয়ে দিতে রওনা হয় কুরাইশরা। কিন্তু মদিনার কয়েক মাইল দূর থেকেই তারা আটকে যায় খন্দকের ফাঁদে। বহু চেষ্টা, সাধনা আর কৌশল করেও তারা সেই খন্দক পেরিয়ে মদিনার ওপর চড়াও হতে পারে না, বরং দীর্ঘ অবরোধ শেষে মরুর ঝড়ে বিধ্বস্ত হয়ে ফিরে যায় মক্কায়। আর অধরা থেকে যায় যুদ্ধ পাগল খালিদের বিজয়ের বাসনা। অতঃপর আসে খাইবারের বছর। খালিদ তার বিশাল বাহিনী নিয়ে অগ্রসর হয় মুসলিম বাহিনীর পথ রোধ করতে। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামরিক কৌশলের কাছে হেরে যায় খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মুসলিমদের বিচ্ছিন্ন একটি ছোট দলকে মূল বাহিনী মনে করে সে তাদের পিছু নেয় আর তাকে বিভ্রান্ত করে মুসলিমদের মূল বাহিনী পৌঁছে যায় গন্তব্যে। শেষ পর্যন্ত বাধ্য হয়ে হুদাইবিয়ার সন্ধিতে স্বাক্ষর করে কুরাইশরা। দশ বছরের জন্য শান্তি চুক্তিতে আবদ্ধ হয় মক্কা ও মদিনা। খালিদ ছিলেন জাত যোদ্ধা। যুদ্ধ আর বিজয়ের আকাঙ্ক্ষা তাকে প্রবলভাবে আকর্ষণ করত। হুদাইবিয়ার সন্ধির পর খালিদের কাছে একের পর এক অভিযানে মুসলিমদের বিজয়ের বার্তা আসতে থাকে, আর প্রতিটি বিজয় বার্তা খালিদকে ব্যাকুল করে তোলে। সে ভাবে, হায়, আজ যদি আমি মুসলিমদের দলভুক্ত হতে পারতাম, তাহলে আমিও এই গৌরবময় বিজয়ের অংশীদার হতে পারতাম। এই ভাবনা হঠাৎ করেই খালিদের হৃদয়ে পরিবর্তন নিয়ে আসে। মক্কার কুরাইশদের মাঝে সে নিজেকে অসহায় অনুভব করে, নিজেকে নিজের কাছে এক পরাজিত জনগোষ্ঠীর সদস্য মনে হয়। অতঃপর নিজের অতীত মূল্যায়ন করতে বসে খালিদ বিন ওয়ালিদ। সে উপলব্ধি করে ইসলামের বিরুদ্ধে সে কখনোই বিজয়ী হতে পারবে না, কেননা পৃথিবীতে এমন কোনো নেতা নেই যাকে তার সঙ্গীরা ততটা ভালোবাসে যতটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সঙ্গীরা ভালোবাসে। ইসলামের নবীর সামরিক নেতৃত্ব, তার চরিত্র, ব্যক্তিত্ব আর তার বিরল গুণাবলীর প্রতি হঠাৎ আকৃষ্ট হয়ে পড়ে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার হৃদয়ে সৃষ্টি হয় প্রবল আলোড়ন, আর সে সিদ্ধান্ত নেয় নিজেকে আল্লাহর নবীর কাছে সমর্পণ করার। সেদিন কুরাইশ নেতা আবু সুফিয়ান আর বন্ধু ইকরামা তাকে তীব্র ভাষায় তিরস্কার করে, কিন্তু খালিদ তার সিদ্ধান্তে অটল থেকে যায় আর রওনা হয়ে যায় মদিনার পথে। সেখানে তার সাথে সাক্ষাৎ হয় আর এক বন্ধু আমর ইবনুল আসের সাথে। আমর ছিল আরবের শ্রেষ্ঠ কূটনীতিক। সে জানতে চায়, ওহে সুলাইমানের পিতা, এই পথ ধরে তুমি কোথায় যাচ্ছ? খালিদ বলে, আমি নিশ্চিত যে মুহাম্মদ সত্যিই আল্লাহর বার্তাবাহক। তিনি জাদুকর নন কিংবা মিথ্যাবাদীও নন, বরং তোমরাই তার ওপর মিথ্যা আরোপ করে এসেছ। আমি ইসলামের ছায়াতলে আশ্রয় নিতে তার কাছে যাচ্ছি। আমর ইবনুল আস সহাস্যে বলেন, হে বন্ধু, আমিও তাকে সত্য নবী বলে বিশ্বাস করি, আর আমিও তোমার সহযাত্রী। অতঃপর দুই বন্ধু মিলে এগিয়ে যান মদিনার পথে। তাদের একজন ছিলেন সমকালের শ্রেষ্ঠ যোদ্ধা, অপরজন ছিলেন সমকালের শ্রেষ্ঠ কূটনীতিক। খালিদ ও আমর মদিনায় পৌঁছানোর পর মুসলিমরা তাদেরকে আলিঙ্গন করে নেয়। এই দুই মহান ব্যক্তিত্বের ইসলাম গ্রহণ ছিল মদিনার জন্য বড় বিজয় আর কুরাইশদের জন্য বড় আঘাত। তারা আল্লাহর নবীর গৃহে যান আর তার হাতে বায়াত গ্রহণ করেন।
আমর ইবনুল আস সেদিন জানতে চেয়েছিলেন, হে আল্লাহর নবী, আমরা সারা জীবন আপনার বিরোধিতা করেছি, এমনকি আপনার বিরুদ্ধে অস্ত্র তুলেছি, আমাদের সেই পাপের কি হবে? আল্লাহর নবী বলেন, শোনো হে আমর, ঈমানের ঘোষণা অতীতের সমস্ত পাপকে ধুয়ে মুছে দেয়। অতঃপর নিশ্চিন্ত হৃদয়ে বাকি জীবন ইসলামের জন্য নিজেদেরকে উৎসর্গ করার প্রত্যয় ব্যক্ত করেন এই দুই মহান ব্যক্তি। সিরিয়া ও জর্ডানের মধ্যবর্তী এলাকায় বসবাস করত গাসসান গোত্রের লোকেরা। তারা ছিল খ্রিস্টান ধর্মের অনুসারী। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার তিন মাস পরের ঘটনা। আল্লাহর নবী গাসসান গোত্রের কাছে ইসলামের দাওয়াত সহ দূত প্রেরণ করেন। একজন বার্তাবাহক দূতকে আঘাত করা ছিল আরবের রীতির বিরুদ্ধে, কিন্তু গাসসানের গোত্রপতি হাজার বছরের সেই নিয়মকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নবীর দূতকে হত্যা করে। এই খবর যখন মদিনায় পৌঁছে তা অগ্নি স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ে চারদিকে। এক মুহূর্ত বিলম্ব না করে যুদ্ধ সাজে সজ্জিত হয় তিন হাজার মুসলিম যোদ্ধা, আর তাদের কমান্ডার হিসেবে পর্যায়ক্রমে দায়িত্ব দেয়া হয় জায়েদ বিন হারিসা, জাফর বিন আবি তালিব এবং আবদুল্লাহ ইবনে রাওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। অতঃপর আল্লাহর নবী বলেন, এই তিনজনই যদি শহীদ হয়ে যায় তাহলে তোমরা নিজেরাই পরবর্তী কমান্ডার নির্বাচন করে নেবে। ওই বাহিনীতে একজন সাধারণ সৈনিক হিসেবে যোগদান করেন নতুন বিশ্বাসে দীক্ষিত হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের ছায়াতলে এটি ছিল তার প্রথম যুদ্ধ। মদিনা থেকে যাত্রাকালে মুসলিমদের মনোবল ছিল অতি উচ্চে। তারা এমন এক অপরাধীকে শাস্তি দিতে যাচ্ছেন যা হাজার বছর ধরে চলে আসা নীতিকে পদদলিত করে একজন দূতকে হত্যা করেছে। কিন্তু যখন তারা যুদ্ধস্থলে পৌঁছান তখন অপ্রত্যাশিতভাবে এক বিরাট রোমান বাহিনীর মুখোমুখি হয়ে পড়েন। এই বাহিনী দেখে তারা হতচকিত হয়ে যান, কেননা এই যুদ্ধ ছিল গাসসান গোত্রের সাথে মুসলিমদের যুদ্ধ। এর সাথে রোমান বাহিনীর কোনো সম্পর্ক ছিল না। কিন্তু গাসসানের গোত্র প্রধান পূর্ব রোমান সম্রাট হেরাক্লিয়াসের কাছে ছুটে যায়। সে বলে, খ্রিস্টান ধর্মাবলম্বী রোমান সাম্রাজ্যের জন্য মুসলিমরাই সবচেয়ে বড় হুমকি। তারা শীঘ্রই আরবের সীমানা অতিক্রম করবে আর রোম সাম্রাজ্যে থাবা বসাবে। গাসসান গোত্র প্রধানের এই কথা শুনে সম্রাট হেরাক্লিয়াসের কপালে গভীর দুশ্চিন্তার ভাঁজ দেখা দেয়। সে এক লক্ষ যোদ্ধা পাঠিয়ে দেয় মুসলিমদেরকে প্রতিহত করার জন্য। জর্দানের মোতায় এই বিশাল বাহিনীর মুখোমুখি হয়ে হতচকিত হয়ে পড়ে তিন হাজার মুসলিম যোদ্ধা। তথাপি তারা ফিরে যাওয়ার পাত্র ছিল না, কেননা রাসূলের দেয়া দায়িত্বকে অপূর্ণ রেখে তারা ফিরে যেতে পারে না। শাহাদাতের তামান্না নিয়ে তারা যুদ্ধে অবতীর্ণ হয়। তারা ইমানি শক্তিতে ছিল বলিয়ান, কিন্তু রোমানদের বিশাল বাহিনীর কাছে তারা অসহায় হয়ে পড়ে। শত্রুর উপর্যুপরি আঘাতে একে একে শহীদ হয়ে যান পূর্ব নির্ধারিত কমান্ডার জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবদুল্লাহ ইবনে রাওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর মুসলিম বাহিনী নিজেদের কমান্ডারের দায়িত্ব তুলে দেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে। পূর্ববর্তী কমান্ডাররা যুদ্ধ করছিলেন সাহসিকতা আর ইমানের শক্তিতে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে যোগ করেন রণকৌশল আর ক্ষিপ্রতা। তিনি তিন হাজার সেনাকে গোটা রোমান বাহিনীর সমান্তরালে পুরো যুদ্ধক্ষেত্রে ছড়িয়ে দেন, যেন পেছন থেকে কিংবা পারস্য দেশ থেকে রোমানরা কোনো মুসলিম যোদ্ধাকে ঘিরে ফেলতে না পারে। অতঃপর প্রবল বিক্রমে তিনি খ্রিস্টানদের ওপর ঝাঁপিয়ে পড়েন। একে একে নয়টি তলোয়ার ভেঙে যায় তার হাতে, আর এই নয়টি তলোয়ারের নিচে বলি হয় অসংখ্য রোমান যোদ্ধা। কমান্ডারের বীরত্বের ঝলক দেখে বহুগুণে উজ্জীবিত হয়ে যায় মুসলিম বাহিনী। পাশাপাশি তাদের মধ্যে ছিল পূর্ববর্তী কমান্ডারদের শাহাদাতের প্রতিশোধ গ্রহণের প্রবল তাড়না। আহত বাঘের মতো তারা ঝাঁপিয়ে পড়ে রোমানদের ওপর। হতচকিত হয়ে পড়ে খ্রিস্টানরা। অতঃপর তারা যুদ্ধবিরতির আহ্বান জানায় আর ফিরে যায় নিজেদের তাঁবুতে। ক্ষণিকের জন্য স্বস্তির নিঃশ্বাস নেমে আসে মুসলিম বাহিনীতে। মোতার যুদ্ধে মুসলিমদের তুলনায় রোমানদের হতাহতের পরিমাণ ছিল বহুগুণ বেশি, কিন্তু তারা সংখ্যায় ছিল অগণিত। মুসলিম সৈন্যদের প্রত্যেক সেনা নিজের জীবন দিতে প্রস্তুত ছিলেন, কিন্তু তারা উপলব্ধি করেন এত অল্প সংখ্যক যোদ্ধা নিয়ে এই বিশাল রোমান বাহিনীর বিরুদ্ধে শেষ পর্যন্ত বিজয় সম্ভব নয়, বরং পুনরায় তাদের বিরুদ্ধে যুদ্ধে নামা হবে জেনে শুনে আত্মহত্যার নাম। অতঃপর যুদ্ধ অমীমাংসিত রেখে তারা মদিনার পথে ফিরতি যাত্রা করেন। তবে তারা জানতেন না তাদের এই প্রত্যাবর্তনকে আল্লাহর নবী কিভাবে গ্রহণ করবেন। খালিদের বাহিনী যখন মদিনায় প্রবেশ করে তখন তাদেরকে তিরস্কার করতে শুরু করে অপেক্ষমান জনতা। তারা ধিক্কারের সাথে বলে, তোমরা আল্লাহর পথ থেকে পালিয়ে এসেছ। কিন্তু আল্লাহর নবী উত্তেজিত জনতাকে নিবৃত্ত করেন। তিনি বলেন, তারা পালিয়ে আসেনি, আল্লাহর ইচ্ছা হলে তারা আবার সেখানে যাবে। খালিদ বিন ওয়ালিদের কাঁধে হাত রেখে আল্লাহর নবী বলেন, হে সুলাইমানের পিতা, আজ যে বীরত্ব তুমি দেখিয়েছ তার অধিক কারো পক্ষে সম্ভব নয়। উপস্থিত জনতার দিকে তাকিয়ে আল্লাহর নবী বলেন, খালিদ হল সাইফুল্লাহ, সে আল্লাহর তলোয়ার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘোষণার সাথে সাথে মদিনাবাসীদের মন থেকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার বাহিনীর প্রতি বিরূপ মনোভাব দূর হয়ে যায়। অতঃপর মুখে মুখে ছড়িয়ে পড়ে মোতার প্রাঙ্গণে খালিদের বীরত্বের ঘটনা। মোতার যুদ্ধের পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কুরাইশদের বিরুদ্ধে মক্কা বিজয়, সাকিফ ও হাওয়াজিন গোত্রের বিরুদ্ধে হুনায়নের যুদ্ধ, তায়েফ অবরোধ, তাবুকের অভিযান সহ রাসূলের প্রতিটি সামরিক পদক্ষেপে খালিদের অংশগ্রহণ ছিল। আর প্রতিটি যুদ্ধেই তিনি তার স্বভাবজাত বীরত্ব প্রদর্শন করেন। কিন্তু খালিদ বাস্তবে কোন মাপের যোদ্ধা ছিলেন তার সাহসিকতার বহির্প্রকাশ ঘটে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে। নবীজির ইন্তেকালের পর নবগঠিত মুসলিম রাষ্ট্রের জন্য হুমকি হয়ে ওঠে স্বধর্মত্যাগীদের ফেতনা আর ভণ্ড নবীদের দৌরাত্ম্য। দিকে দিকে জ্বলে ওঠে বিদ্রোহের আগুন। মদিনার কর্তৃত্বকে অস্বীকার করে অধিকাংশ গোত্র, এমনকি মদিনার বিরুদ্ধে অস্ত্র ধারণ করতেও তাদের বুক কাঁপে না। এই পরিস্থিতিতে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উন্মুক্ত করেন রাসূলের রেখে যাওয়া এক তলোয়ার, যে তলোয়ারের নাম ছিল আল্লাহর তলোয়ার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তলোয়ার তিনি যেদিকে প্রসারিত করেছেন তার নির্দয় আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে সমস্ত ষড়যন্ত্রের মস্তক।